জীবনানন্দ দাশের জীবনী। নাম জীবনানন্দ দাশ। জন্ম সতেরোই ফেব্রুয়ারি আঠারোশো নিরানব্বই, বরিশাল, ব্রিটিশ ভারত, বর্তমান বাংলাদেশ। মৃত্যু বাইশে অক্টোবর উনিশশো চুয়ান্ন, কলকাতা, ভারত। জীবনানন্দ দাশের সংক্ষিপ্ত পরিচয়। জীবনানন্দ দাশ বিংশ শতাব্দীর অন্যতম প্রধান আধুনিক বাংলা কবি। তাকে বাংলা সাহিত্যের নীরবতার কবি বা রোমান্টিক আধুনিকতার পথিকৃৎ বলা হয়। তিনি প্রকৃতি, নিসর্গ, নৈশব্দ ও মানব জীবনের অতল অভিজ্ঞতা কবিতায় ফুটিয়ে তুলেছেন। তার রচনা ছিল গভীর, ভাবপূর্ণ এবং দার্শনিক চিন্তায় ভরপুর। শিক্ষা ও পেশা। কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে ইংরেজিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। বিভিন্ন কলেজে ইংরেজির অধ্যাপক হিসেবে কাজ করেছেন, প্রধানত কলকাতা ও বরিশালে। সাহিত্যকর্ম। বিখ্যাত কাব্যগ্রন্থ ধূসর পাণ্ডুলিপি উনিশশো ছত্রিশ, বনলতা সেন উনিশশো বিয়াল্লিশ, মহাপৃথিবী, রূপসী বাংলা মৃত্যুর পর প্রকাশিত। গদ্য ও উপন্যাস। জীবনানন্দ দাশ গল্প ও উপন্যাসও লিখেছেন। তার গদ্য রচনাও দর্শনচিন্তা ও আত্মদর্শনে ভরপুর। মৃত্যু উনিশশো চুয়ান্ন সালের চোদ্দই অক্টোবর কলকাতার এক রাস্তায় ট্রাম দুর্ঘটনায় গুরুতর আহত হন। আট দিন চিকিৎসার পর বাইশে অক্টোবর তিনি মৃত্যুবরণ করেন। উল্লেখযোগ্য বৈশিষ্ট্য: কবিতায় বিমূর্ততা, নিঃসঙ্গতা, নিসর্গপ্রেম ও আত্ম অন্বেষণের মিশ্রণ ছিল। রবীন্দ্রনাথের ছায়া থেকে বেরিয়ে নিজস্ব আধুনিক কাব্যধারার সৃষ্টি করেন। জীবনানন্দের কবিতা বাংলা সাহিত্যে নতুন ভাষার ধারা প্রতিষ্ঠা করে। উপসংহার। জীবনানন্দ দাশ বাংলা কাব্যের ইতিহাসে এক নির্জন কিন্তু দীপ্তিমান নক্ষত্র। তার কবিতা পাঠককে ভাবায়, থামায় এবং নতুন করে জীবন অনুভব করতে শেখায়।